খুলনার সার্কিট হাউস মাঠে আয়োজিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে দলে দলে মিছিল নিয়ে এসেছেন নেতাকর্মীরা। শনিবার বিকেলে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল খুলনার সার্কিট হাউস মাঠে এই সমাবেশের আয়োজন করেছে। খুলনা ও বরিশাল বিভাগের তরুণ নেতাকর্মীরা সমাবেশে যোগ দিতে দুপুর থেকেই খুলনা বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে এসেছে। সময়ের সাথে সাথে মাঠ পরিপূর্ণ হতে শুরু করেছে। কেন্দ্র ঘোষিত এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এছাড়াও বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুর বারী হেলাল, যুব দলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী, যুব দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সমাবেশে বক্তব্য রাখেন। এই ছিল খুলনার সমাবেশের সর্বশেষ প্রতিবেদন। ছিলাম আমি ইয়াসমিন আক্তার, Surma TV twenty four.